एक्चुअली बात नहीं कर सकते हैं, रियलिटी ये है। और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है।
ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভোটে কারচুপির অভিযোগে বিরোধী দলের বিক্ষোভ মিছিল ঘিরে তৈরি হয়েছে নাটকীয় পরিস্থিতি। সোমবার সকালে নির্বাচন কমিশনের কার্যালয়ের অভিমুখে প্রায় ৩০০ এমপিকে নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হয় এই বিক্ষোভ। কিন্তু সংসদ ভবন এলাকা থেকে যাত্রা শুরু করা মিছিলটি মাঝপথে পুলিশ থামিয়ে দেয়। এ সময় বিক্ষোভে অংশ নেওয়া বিরোধী দলীয় এমপি ও এসপি প্রধান অখিলেশ যাদব সহ কয়েকজন পুলিশের ব্যারিকেড টপকে সামনে যাওয়ার চেষ্টা করেন। এ সময় ভোট চোর, গদি চোর সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন বিক্ষোভকারীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মধ্যেই তৃণমূল কংগ্রেসের দুই এমপি মহুয়া মৈত্র ও মিতালি বাগ অজ্ঞান হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে বিক্ষোভে অংশ নেওয়া এমপিরা প্রাথমিক চিকিৎসায় তাদের সুস্থ করার চেষ্টা করেন এবং পরে মিতালি বাগকে হাসপাতালে পাঠানো হয়। দিল্লিতে এই বিক্ষোভে অংশ নেওয়া লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী ও তার বোন প্রিয়াঙ্কা গান্ধী সহ কয়েকজন এমপিকে গ্রেপ্তার করেছে পুলিশ। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে ও দলটির অন্যতম নেতা জয়রাম রামেশ সহ আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, এই বিক্ষোভে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস ও সমাজবাদী পার্টির নেতারাও অংশ নেন। বিরোধী দলীয় নেতারা অভিযোগ করেন, সরকার গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করছে আর নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। Naim Arabi, Dhaka post.